দেখো আমার কিচেন ভিলেজ স্টোরি কি village story, Sunanda village story কত এসেছে দেখো আমার রান্নাঘরে আজকে। 1 2 3 4 5 জন এসেছে। আর 5 জনকে আমি আজকে এই স্প্রাইটটা, হোম স্প্রাইটটা বানিয়েছি, এটা খাইয়ে ওদের জিজ্ঞাসা করবো কেমন হয়েছে, ওরা কি বলে তাহলে শোনো। দেখো নাও, এক ঢোক করে সবাই খাবে। দুটো গ্লাস আছে, নাও। আর
লেবুটা অতটা পড়েনি, লেবুটা অতটা পড়েনি, তাও ঠিক আছে।
গা ভিজে যাচ্ছে জলে। একজন বলছে লেবুটা অত পড়েনি, এটা লেবু দেবো না বেশি। কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। দেখো হ্যালো নমস্কার, সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আবার একটা প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে কোনো রান্না বান্না করবো না, একদম বড় ছোট সবারই পছন্দ, খুব পছন্দের জিনিস আজকে বানাবো। সেটা হচ্ছে হোমমেড স্প্রাইট বানিয়ে আপনাদের দেখাবো, আর খুব সহজ পদ্ধতিতে বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সুনন্দা ভিলেজ স্টোরি, প্লিজ সবাই একবার সাবস্ক্রাইবার করে দিও যারা আমার নতুন বন্ধু আছো। দেখো আমি লেবু নিয়েছি আর একটা কাঁচা লেবু নিয়েছি। এই স্প্রাইট বানাতে গেলে অবশ্যই একটা কাঁচা লেবু লাগবে। আর বাজারে লেবু এত দাম, এই লেবুগুলোই পেয়েছি, এগুলো একদম ছোট ছোট নিয়েছি। আমি এই তিনটেই নেবো, এগুলো রেখে দেবো। আর এগুলো ভালো করে ধুয়ে কেটে নেবো। লেবুগুলো সব এইভাবে কেটে নেবো।
কেনে
এটাও সেম এইভাবে কেটে নেবো। লেবুটা
কেটে
কেটে নিচ্ছি, কেটে নিয়েছি। দেখো এবার আমি লেবুর খোসাগুলো গায়ে থেকে এইভাবে আস্তে আস্তে গায়ে থেকে লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেবো।
লাগবে।
এটাও ছাড়িয়ে নেবো একইভাবে,
চিনি বাদ কি হবে?
ছাড়িয়ে নেবো সব একইভাবে। দেখো দুটো ছাড়ানো হয়ে গেছে, এটাও ছাড়িয়ে দেবো, খোসাগুলো নিয়ে নেবো।
দেখো তিনটে লেবু আমার পুরো ছাড়ানো হয়ে গেছে, আর কতগুলো খোসা হয়েছে দেখো। ওই খোসাগুলো আমি চিনি দিয়ে দেবো 1 চামচ, 2 চামচ আর এই 3 চামচ, না 3 চামচ। এবার হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। আর ভিডিওটা অবশ্যই যেন স্কিপ না করে পুরোটাই দেখবে, কি করে বাড়ির সহজ পদ্ধতিতে কয়েকটা সামান্য জিনিস দিয়ে স্পাইট বানাই দেখুন। আর এটা ভালো করে মাখিয়ে নেবো হাত দিয়ে। আর লেবুর খোসা থেকে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, লেবু চিনি দিয়ে মাখাচ্ছি। আর একজনের কি সেন্ট বাড়াচ্ছে। সবসময় দোকান থেকে স্পাইট কিনে খায় আমার ছেলে বারবার, আমি বাড়ি থেকে রোজ এরম করেই বানিয়ে দেবো। খেয়ে নিবি তো? হুম। আর আমাদের বাড়িতে লেবু গাছও আছে, লেবুটা এখন কচি, আর দেখো কতটা নরম এসছে। আর এটা আমি পুরো 4 ঘন্টা রেখে দেবো, 4 ঘন্টা পরে দেখাবো। চিনিগুলোর মধ্যে দিয়ে দেবো হাত থেকে। দেখো আমি 4 ঘন্টা পরে বলেছি, 4 ঘন্টা পরে আমি এটা খুলে দেখাবো। আর 4 ঘন্টা হয়ে গেছে। আর দেখো লেবুর এই খোসার জলটা কত গাঢ় হয়েছে, চামচ দিয়ে দেখাচ্ছি কতটা গাঢ় হয়েছে দেখো। এই দেখো লেবুর খোসাটা আমি আরো একবার হাত দিয়ে ভালো করে এ করে নেবো। দেখো এবার এটা আমি ছেঁকে নেবো একটা বাটিতে, এটা ছেঁকে নেবো রসটা, আর একটু চেপে নেবো চামচ দিয়ে। আর কত সুন্দর সেন্ট বেরোচ্ছে লেবুর খোসার রস থেকে।
আমি তো খেতে আছে। যাই বাইরে।
খোসা আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো রস নিয়ে নেবো কেটে, এইভাবে চেলা করে নিয়ে নেবো। নেবো। আর চা ছেঁকে নিয়ে আমি এইভাবে রসগুলো দিয়ে দেবো ছেঁকে।
তো দেরি হবে, এইটা আমি রসগুলো বার করে নেবো হাত দিয়ে শুধু, তারপর ছেঁকে নেবো। লেবুর রসগুলো আমার নিংড়ে বার করে নিয়েছি, আর এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেবো। আর এইভাবে একটু চেপে নেবো হাত দিয়ে। দেখো লেবুর খোলার রসটা আমার ছেঁকে বার করা হয়ে গেছে, আর লেবু কেটে রসটা আমি বার করে নিয়েছি। দুটো আমার রেডি। এবার আমি স্প্রাইটটা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি তিনটে গেলাস। এরকম গেলাস হলে বেশি ভালো হতো, কিন্তু এটাই একটাই ছিল, তার জন্য আমি এই দুরকম গেলাস নিয়ে নিয়েছি। তিনটেই বানিয়ে দেখাবো। দিয়ে দেবো এক চামচ করে এই লেবুর খোসার রসটা দিয়ে দেবো এখানটায়, এক চামচ করে দিয়ে দিচ্ছি। এটাও দিয়ে দেবো এক চামচ করে, আর এটাও দিয়ে দেবো সামান্য সামান্য করে দিয়ে দিচ্ছি। আর একবার দিয়ে দিলাম। হাফ চামচের কম আমি চিনি দিয়ে দিচ্ছি, এই এটাও দিয়ে দিচ্ছি আমি, এটাও দিয়ে দিচ্ছি। লেবুর রসটাও আমি এক চামচ করে দিয়ে দেবো, এতে এক চামচ দিয়ে দেবো, এতে এক চামচ দিয়ে দেবো, আর এতে এক চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো এক চিমটি করে খাওয়ার সোডা।
খাওয়ার সোডা শুনতেছো?
দেখো কত সুন্দর একটা হচ্ছে ফ্লেভারটা। এতেও দিয়ে দেবো এক চিমটি করে, এতেও দিয়ে দেবো এক চিমটি করে। নর্মাল জল, বরফ জল এটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর হচ্ছে আমার স্প্রাইটটা। এটাও দিয়ে দেবো আমি, এটাতেও দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো বড় কুচি, একটা দিয়েছি আর আর একটা দিয়ে দেবো এতে। সেম এতেও দিয়ে দেবো একটা, দুটো করে দিয়ে দিচ্ছি আমি বড়গুলো, এতেও দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এবার এটা একটু নাড়িয়ে নেবো।
দেখো আমার স্প্রাইটটা রেডি হয়ে গেছে, আর আমি খেয়েও দেখাবো কেমন হয়েছে। নিয়ে নিয়েছি আর খেয়েও আপনাদের বলবো কেমন হয়েছে আমার স্প্রাইটটা। আর আমি খেয়েও নিচ্ছি, দারুণ হয়েছে কিন্তু। এরম বাড়িতে বানিয়ে খাবে, দারুণ হয়েছে। কিন্তু দোকানেরটা তো দোকানের মতো হয়, ওদের প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, কিন্তু বাড়িতে বাড়ির মতোই স্প্রাইট হয়েছে। দোকানে আলাদা, বাড়িও আলাদা সম্পূর্ণ। এরম ভাবে বানিয়ে কিন্তু দারুণ লাগবে আর খুব ভালো হয়েছে খেতে। দেখো আমার স্প্রাইটটা রেডি হয়ে গেছে, আর পুরো বাড়িতে রেডি হয়ে গেছে হোমমেড স্প্রাইট। আপনারা চাইলে এরকম বাড়িতে চট জলদি তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিও আবার দেখা হচ্ছে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্ট করো।